তোমার ডাল চুরমানি আগে করবো তো।
এইটা হচ্ছে সেই ভাট। নমস্কার, আমি সুজিত, Travel with সুজিতের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমার নতুন পুরনো সমস্ত ইউটিউব ফ্যামিলি মেম্বারকে। এখানে আমরা জিম করবেট ন্যাশনাল পার্কের Dhikala থেকে বাইরের দিকে বেরাচ্ছি, কেননা এখান থেকে আমাদের আবার নতুন জোন, নতুন এফআরএইচে যাওয়ার পালা। আর এই যেতে যেতেই আজকের আমার এই ব্লগ সঙ্গে থাকবে জিম করবেট ন্যাশনাল পার্কের কিছু দৃশ্য, আর তার সাথে সাথে ওখানকার পাহাড়ের, মানে পাহাড়ের লোকেরা যেই খাবারগুলো খায় তাদের একখানা ট্রেডিশনাল ডিশ। আমি জানি না আমি নাম ঠিক বলছি কি ভুল বলছি, তবুও একবার চেষ্টা করছি, যেটাকে ওরা বলে bhatki churamani. আমি যদি ভুল করে থাকি, প্রবাসী বাঙালি যারা বেঙ্গলের বাইরে থাকো, উত্তরাখণ্ডের কোনো জায়গায় থাকো, পাহাড়ের কোনো জায়গায় থাকো, এটার নাম আমি যদি ঠিক বলে থাকি তাহলে কমেন্টসে বলো, আর যদি ভুলও বলে থাকি তাহলেও ঠিক প্রোনাউন্সিয়েশন কী হবে বা ঠিক নাম কী হবে সেটাও বলো। তার অপেক্ষায় থাকলাম। সাথে দৃশ্য রাখলাম এই যাওয়ার পথে ন্যাচারাল যে সৌন্দর্য জিম করবেট ন্যাশনাল পার্কে, সেটা আমরা এই জিম করবেট ন্যাশনাল পার্ক থেকে বেরানোর পথে মানে সারাবদুলি এফআরএইচটা একবার ঘুরে দেখব, দেখে তারপরে সোজা বাইরে গিয়ে আমাদের জন্য এই পাহাড়ি ড্রিসটা তৈরি করে রাখা আছে, যেখানে আমরা লাঞ্চ করে তারপরে আবার নতুন আরেকটা এফআরএইচ ঢেলা, ঢেলার জন্যে যাব। যদিও অনায়াসেই আমরা Dhikala থেকে যখন বেরাচ্ছিলাম, বাইরেই আমরা একটা রেস্টুরেন্টে লাঞ্চ করে তারপরে অন্য এফআরএইচে যেতেই পারতাম, কিন্তু যখন এই সুযোগটা পেলাম, এই অফারটা পেলাম যে ওখানকার একটা পাহাড়ি ট্রেডিশনাল ডিশ আমাদের জন্য করা যেতেই পারে যদি আমরা ইন্টারেস্টেড হই, তাই সেই লোভটা না সামলাতে পেরে আমরা সবাই, আমি নয়, আমরা সবাই মিলেই সহমত হলাম যে হ্যাঁ, আমরা এই লোকাল ট্রেডিশনাল ডিশ, যেটা কিনা ওরা bhatki churamani বলছে, সেটা টেস্ট করব। আমরা তো বাঙালি, ঘোড়ার খাওয়ায় কখনো পিছিয়ে থাকি না, তাই এখানেও পিছিয়ে থাকতে পারলাম না, নতুন একটা ডিশ, এত বছর করবেট যাই কখনো এটা খাওয়ার সুযোগ হয়ে ওঠেনি, তাই এই সুযোগটা অফার পেতেই আর ছাড়লাম না। আমরা সেভাবেই বলে রাখলাম যাতে আমরা বেরিয়েই খাবারটা খেতে পারি তৈরি করে রাখার জন্যে, কারণ সেখান থেকে আবার আরেকটা এফআরএইচে যাওয়া। আর এই ধিকালায় বেরানোর পথে আমরা সারাবদুলির এই থ্রি ডে বেডেড ডরমেটরিটা তোমাদের দেখাচ্ছি। এটা আমার আগের ভিডিওতেও আছে যদিও, তবু আবার বলি যে এইটা থ্রি বেডেড ডরমেটরি। এর অ্যাডভান্টেজ হচ্ছে এটা Dhikala থেকে নিয়ারেস্ট, কিন্তু আবার ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এর সঙ্গে অ্যাটাচ বাথ নেই, এর বাথরুমটা বাইরে, এটাই এর ডিসঅ্যাডভান্টেজ। বাকি এটা জঙ্গলের মধ্যে, ধিকালার নিয়ারেস্ট, সেদিক থেকে ওয়াইল্ড লাইফার যারা আমরা ফটোগ্রাফি করি তাদের জন্য এটা একটা ভালো অপশান। আর এবার প্রশ্ন হতেই পারে যে আমরা Dhikala থেকে এত তাড়াতাড়ি বেরিয়ে আসলাম কেন? অ্যাকচুয়ালি জঙ্গলের নিয়ম অনুযায়ী, মানে জিম করবেট পার্কের, জিম করবেট ন্যাশনাল পার্কের নিয়ম অনুযায়ী যে কোনো এফআরএইচে থ্রি নাইটের বেশি পারমিশেবল নয় যে কোনো ট্যুরিস্টের জন্যেই। এটা নর্মাল ট্যুরিস্টের কথা আমি বললাম। তো সেই সেক্ষেত্রে আমরা Dhikala যেহেতু আমার তিন রাত হয়ে গেছিলো, তাই এখান থেকে আমাদের এবার যাওয়ার পালা ছিল ঢেলা জোন, ঢেলার এফআরএইচে নাইট স্টের জন্যে। তাই এখান থেকে এবার বেরানোর পালা। তাই তোমাদের জন্য রাখছি সেই পাহাড়ের আঁকা বাঁকা পথ, যেখান থেকে অস্থায়ী নদীগুলোর উপর থেকে আমরা বেরিয়ে আসছি জঙ্গলের মধ্যে থেকে। এই থার্টি টু কিলোমিটার ক্রস করে Dhikala থেকে ধানগাড়ি গেটের দিকে, সেই দৃশ্যই তোমাদের জন্য রাখছি।
আমরা এখন ধিকালাতে বেরানোর পথে।
সুলতান এফআরএইচ এর পাশ থেকে যাচ্ছি। আমি আগেই বলেছি যে যখন আমরা ধানগাড়ি থেকে ঢুকি Dhikala থেকে, তখন এটা প্রথম এফআরএইচ হয়। তো সেই সুলতান এফআরএইচ আমরা ফিরছি। সুলতান এফআরএইচ এর একটা ইতিহাস আছে, সেটা আমি আগেও বলেছি।
সুলতান এটার নামকরণ হয় ওখানে একটা লোকাল ডাকাতের নামে।
আরে আপনাকে এখানে থামলে না Safari তো আপনাকে ওখানেই করতে যেতে হবে।
বাকি আবার আমাদের নতুন ভিডিওতে
তা বেরানোর পথে তোমাদের জন্য থাকছে একটা প্রশ্ন, এই জিম করবেট ন্যাশনাল পার্কের সর্বপ্রথম যে নামটা করা হয়েছিল জঙ্গলে, সেই নামটা যদি জানা থাকে আর সেটা কত সালে ছিল সেটা যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করো। আমার পুরোনো ভিডিওতে গিয়ে দেখলেই সেখান দিয়ে জানতে পারবে যে জিম করবেট ন্যাশনাল পার্কের প্রথম যে নামটি ছিল সেই নামটি কী ছিল। শুধু এইটুকুনি বলতে পারি, সেই সময়কার একজন ব্রিটিশ আমলার নামেই ছিল এই জিম করবেট ন্যাশনাল পার্কটার নাম। শুধু তোমাদের সুবিধার জন্য এইটুকুনি বলে রাখি যে উনিশশো ছত্রিশ সালে জিম করবেট ন্যাশনাল পার্ককে প্রথম ন্যাশনাল পার্ক হিসেবে যখন ডিক্লেয়ার করা হয় তখনই এই পার্কের নাম করা হয় সেই আমলার নামে। তাই অপেক্ষা রইলাম সেই উত্তরের জন্যেও। যে যে জানো সেও লিখো কমেন্টসে, কমেন্টস করো, আর যে জানো না সেও কমেন্টসে কমেন্টস করো, তাহলে আমি আরেকবার আরও ডিটেলসে বলে দেবো।
জয় গর্জিয়া মাতা কি।
আর এই সেই ওখানকার লোকাল পাহাড়ি ডিশ bhatki churamani, যেটা কিনা হচ্ছে ভাত আর তার সাথে ওখানকার লোকাল কিছু একটা, আমাদের মনে হয়েছিল ডাল, কিন্তু সেটা ডাল নয়, একটা আপনার ওই রাজমার মতন বা তার মতন একটা দানা, যেটা কিনা আমি খাওয়ার শেষে লাস্টে দেখাবো। আমাকে সেই দানাটা লাস্টে দেওয়া হয়েছিল দেখার জন্য, ভিডিও শুরুতেও আমি ক্লিপটা রেখেছিলাম। একটা ছোট ডালের মতনই কালো কালো দানা, বাট সেটা ডাল নয়, সেটাকেই অসাধারণভাবে লোহার কড়াইয়ে নানা রকম মশলা মিশিয়ে করা হয়েছে। তাই দেখতে এই স্ট্রাকচারটা একটু কালো কালো হয়েছে, কিন্তু খেতে অসাধারণ, অসাধারণ। মানে আমরা ভাত এই ভাতের সঙ্গে এই ডালের মতন এই কারিটা, শুধু শুধু পাহাড়ি চালের ভাত আর এই কারি, তার সাথে ছিল পেঁয়াজ আর ধনেপাতা আর লঙ্কা দিয়ে বেটে একটা চাটনি, যেটা কিনা খেতে অসাধারণ লাগছিল। তাই সেই টেস্টটাই রইল আমার চোখ দিয়ে তোমাদের জন্যে।
আরে বলো, তুলে দিচ্ছি আমি। काहे ऐसा कर रहा है?
अरे हमें यही मिल जाए तो बहुत बढ़िया है वो खाने से।
दाल तो टेस्ट तो जाना।
কি বেশ নাম বলছো এটা, इसको क्या बोलते हैं आप?
ये bhatki churamani है, ये
भटकी चुरकानी।
bhatki churamani हम्म
ये डाल से है ना, ये डाल दिया हुआ है ना कुछ, मतलब कि ये ये जो है ये क्या है, मतलब
है। ये वही है जो दाल में पानी डालते हैं कढ़ाई का।
हाँ नहीं, पानी के बारे में नहीं बोल रहे हैं, मतलब ये जो अंदर है वो डा, डाली है ना।
ये काला क्यों है? ये भट, वही तो कह रहा हूँ, भट है ये।
अच्छा,
भट मतलब काला क्यों है? हैं? काला होता ही वो इसलिए।
ওটার নাম, ওটাই নাম है भट।
आपने पूरा चूरमार करके रख दिया। थोड़ा डाल दीजिए।
एक अच्छा एक्सपीरियंस है मोहित,
अरे मजा इसका बहुत अच्छा है।
बहुत बढ़िया, बहुत बढ़िया।
चटनी भी बढ़िया है। बस थोड़ा डाल दूँ, सब्जी दूँ आपको? सब्जी डाल
मेरे को हाँ जरूर।
पापा जी मजा नहीं आया करें यार ये। बढ़िया बढ़िया, लाइफ में फर्स्ट टाइम एक्सपीरियंस हो रहा है।
এই হচ্ছে সেই ভাট, যে দেখো এই একদম কালো দানার মতো, ডালের মতো দেখতে, কিন্তু এটা অ্যাকচুয়ালি ডাল নয়, কিন্তু এটা প্রিপারেশনে তৈরি করা হয় ডালের মতনই। দুপুরের লাঞ্চ সেরে এবার আমাদের যাওয়ার পালা আমাদের নতুন গন্তব্য, নতুন এফআরএইচ এর দিকে। আর তার ভিডিও আসছে খুব শিগগিরই। Stay stay tune.